দ্বিতীয় টেস্ট ম্যাচ ভারত ইংল্যান্ডের মধ্যে যেটা শুরু হচ্ছে আগামী 2 জুলাই থেকে, সেই দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে বন্ধুরা ভারতীয় টিমের তরফ থেকে কিন্তু অনেক বাজে, অনেক খারাপ আমাদের একটা খবর আমরা পেলাম, যেটা হলো দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে জাসপ্রীত বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টকে মাথায় রেখে যাতে এই লম্বা সিরিজের মধ্যে সেই বড় খেলোয়াড়টা চোট না পেয়ে যায়, সেই জন্য তাকে দ্বিতীয় টেস্ট ম্যাচের থেকেও কিন্তু বিশ্রাম দেওয়া হতে পারে। বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচ এবং দ্বিতীয় টেস্ট ম্যাচের মধ্যে দীর্ঘ 7 থেকে 8 দিনের লম্বা একটা গ্যাপ আছে। প্লেয়াররা অলরেডি পৌঁছে গেছে বার্মিংহামে, যেখানে দ্বিতীয় টেস্ট ম্যাচটা শুরু হবে। 2 থেকে 3 দিন হয়তো বিশ্রাম থাকতে পারে, তারপরে আবার দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দল প্রথম টেস্ট ম্যাচে যে ভুলগুলো করেছিল সেই ভুলকে শোধরানোর জন্য ট্রেনিং শুরু করে দেবে। আর জাসপ্রীত বুমরা যদি না খেলে বন্ধুরা, আমাদের টিমের অবস্থা তো তোমরা জানো। এমনিতেই জাসপ্রীত বুমরা খেলেছিল প্রথম টেস্ট ম্যাচে, যেখানে লাস্ট দিনে আমরা 350 রানের মতো বড় বিশাল একটা রান জাসপ্রীত বুমরা থাকাতেও কিন্তু আমরা ডিফেন্ড করতে পারিনি। তার কারণ জাসপ্রীত বুমরা 20 ওভারের উপরে বল করে একটা উইকেট পায়নি। বন্ধুরা, জাসপ্রীত বুমরা এমন একজন ভয়ানক প্লেয়ারের নাম বা ভয়ানক ক্যারেক্টার, যে টিমের মধ্যে থাকলে কিন্তু অপোনেন্ট সাইডের টিম এমনিতেই ভয় পেয়ে যায়। ইংল্যান্ডের প্লেয়াররা অনেকেই বলেছে যে তার মতো ভয়ানক বলার, মানে তার মতো ভালো এবং ভয়ানক বলার তারা কখনোই ফেস করেনি। আর এই জাসপ্রীত বুমরা না থাকাতে ভারতীয় দলের অবস্থা কিন্তু আরও ভয়ানক বা খারাপ হতে পারে। এমনিতেই প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ ফর্মেই নেই। সিরাজ তো বহুদিন ধরে ফর্মে নেই, আর প্রসিদ্ধ কৃষ্ণা একটা টেস্ট ম্যাচে 6টা করে 6 রান করে রান দিচ্ছে, এও কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা বিপদ সংকেত বন্ধুরা। ব্যাটিং তাও আমরা যে কোনো একটা ফাইটিং রান তো করেছিলাম ভাই, লাস্ট দিনে 350 রান যদি আমরা চেজ না করতে পারি তাহলে তো বলারেরই দোষ, ফিল্ডিং ক্যাচ মিস করেছিল। কিন্তু এই দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে যদি বন্ধুরা এটা সত্য হয় বা সত্যই ঘটনা বন্ধুরা, জাসপ্রীত বুমরা দ্বিতীয় টেস্ট ম্যাচে খেলবে না, যেটা আমরা শুনতে পাচ্ছি। যদিও দীর্ঘ 7 থেকে 8 দিনের লম্বা গ্যাপ আছে, এখন এই গ্যাপটার কারণে বা দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে হয়তো তাকে খেলাতেও পারে, এমনটাই হতে পারে। কিন্তু সে যদি না খেলে তাহলে কিন্তু ভারতীয় টিমের জন্য ক্ষতি। অন্যদিকে আরও একটা বড় দুঃসংবাদ বন্ধুরা, সেটা হলো ইংল্যান্ডের তরফ থেকে। দেখো, ইংল্যান্ডের বোলিং লাইন আপ অনেক আগের মতো আর নেই। জিমি অ্যান্ডারসন, স্টুয়ার্ট ব্রড চলে যাওয়ার পরে আমরা দেখেছি যে কেমন বাজে তাদের বোলিং লাইন আপ। কিন্তু 3 বছর পর, দীর্ঘ 3 বছর পর জোফরা আর্চার ইংল্যান্ডের দলে দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য স্কোয়াডে তাকে কিন্তু যুক্ত করা হয়েছে। আমরা জানি জোফরা আর্চার কতটা ভয়ানক প্লেয়ার। হয়তো বন্ধুরা তার যেই দীর্ঘ সময় ধরে চোট পেয়ে সে বসেছিল, টেস্ট Cricket খেলতে পারেনি, হয়তো যদি সে চোট না পেত আজকে ওয়ার্ল্ডের যে টপ কিছু বলার আছে, টপ 2 এর মধ্যে বা টপ 3-এর মধ্যে বুমরা, কাগিসো রাবাডা, প্যাট কামিংস এদের মধ্যে কিন্তু আসতে পারত জোফরা আর্চার। জোফরা আর্চার আসাতেও কিন্তু আরও একটা বিপদ সংকেত হতে পারে ভারতীয় টিমের জন্য। তার কারণ জোফরা ইংল্যান্ডের মাটিতে কিন্তু অনেক ভয়ানক একটা বোলার। জাসপ্রীত বুমরা যদি দ্বিতীয় টেস্ট ম্যাচে না খেলে এমনিতেই একটা খারাপ সংবাদ, আর ওদিকে জোফরা আর্চার চলে এসে এটাও কিন্তু বন্ধুরা অনেক খারাপ সংবাদ ভারতীয় দলের জন্য দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য।
আশা করব ভারতীয় বলার একটু ভালো কিছু করবে। ভারতীয় বলার ভালো কিছু করলেই কিন্তু আমরা টেস্ট ম্যাচ জিততে পারি। দেখো, প্রথম টেস্ট ম্যাচ থেকে আমরা কী শিক্ষা গ্রহণ করলাম বন্ধুরা? ভারতীয় প্লেয়ার যতই 300 করুক, ব্যাটিং যতই রান করুক, বোলাররা যদি 20টা উইকেট না নিতে পারে একটা টেস্ট ম্যাচে, টেস্ট ম্যাচ কিন্তু জেতা যায় না। বুমরা যদি দ্বিতীয় টেস্ট ম্যাচ না খেলে বন্ধুরা, তাহলে এটা ভারতীয় দলের জন্য ক্ষতি এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতীয় দলের জন্য অনেক বড় একটা ঝাটকা হতে পারে।